এক লোকের দুই বউ ছিল। তারা কারণে অকারণে ঝগড়ায় ব্যস্ত থাকত। এই ঝগড়ার মীমাংসা করতে করতে বেচারা স্বামী ভীষণ ক্লান্ত। হঠাৎ একদিন চলোচলি করা দুই সতীনের মধ্যে ছোট সতীন মারা গেল। মারা যাবার আগে তার আড়াই বছরের ছেলেকে বড় সতীনের হাতে তুলে দিয়ে বলল, আমারে মাফ কইরা দিয়েন, আমি আমার পোলাটারে আপনার হাতে তুইলা দিয়ে গেলাম। আজ থাইকা আপনি ওর মা, ওরে দেইখা রাইখেন। এদিকে বড় সতীনের ঘরে দুই সন্তান, দেড় বছরের এক ছেলে আর পাঁচ বছরের এক মেয়ে। এখন বড় সতীনের হলো তিন সন্তান। ছোট সতীন মারা যাবার পরে বড় সতীন নিজের কোল থেকে নিজের আদরের দুই বছরের ছেলেকে নামিয়ে ছোট সতীনের আড়াই বছরের ছেলেকে কোলে তুলে নিল। সৎমা সতীনের ছেলেকে সব সময় কোলে কোলে রাখত, মুখে তুলে খাইয়ে দিত, এমনকি কোলে নিয়ে সংসারের সমস্ত কাজকর্ম করত। যখন পাড়ায় বেড়াতে যেত নিজের ছেলেকে হাঁটিয়ে এনে যেত, আর সতীনের ছেলেকে নিত কোলে। এভাবেই আস্তে আস্তে বড় হতে লাগলো সতীনের ছেলে। তবুও সৎমা তাকে দিয়ে কোনো কাজই করাতো না, নিজের ছেলে মেয়েদের দিয়েই কাজ করাতো। অথচ সতীনের ছেলেকে গ্লাসে পানি ঢেলে খাইয়ে দিত। সতীনের ছেলের প্রতি এমন ভালোবাসার বিরল দৃষ্টান্ত দেখে পাড়া প্রতিবেশী থেকে শুরু করে আত্মীয় স্বজন সবাই সৎমায়ের প্রশংসায় পঞ্চমুখ। কারোর সাথে দেখা হলে এসে বলতো, তুমি অনেক ভালো মানুষ, মা মরা ছেলেকে কত আদর করো, তাকে তুমি নিজের সন্তানের চেয়েও বেশি ভালোবাসো। কে বলবে তুমি ওকে জন্ম দাওনি? মহিলা সব সময় শুনে যেত, কখনোই উত্তর দিত না। একদিন তার নিজের বোন বেড়াতে এসে বলল, আপা, নিজের সন্তানকে এমন অবহেলা করে সতীনের ছেলেকে এত আদর করা ঠিক না, এতে তোরই ক্ষতি। সৎমা মুচকি হেসে বলল, বোন, আমার সন্তানদের আমি অবহেলা করি না, এটা লোকদের বোঝার ভুল, বরং আমি প্রতিশোধ নিচ্ছি। ওর মা আমার স্বামী কেড়ে নিয়েছিল, পাঁচটা বছর আমার জীবন জ্বালিয়ে তেনা তেনা করেছে, আমি তার ছেলেকে দিয়ে সেই শোধ নিচ্ছি। আমার ছেলে মেয়ে জীবনে চলতে শিখবে, কিন্তু ওকে আমি আদর দিয়ে অচল আর পঙ্গু বানিয়ে দিচ্ছি। ও জীবনে চলতে গিয়ে পদে পদে আছাড় খেয়ে পড়বে, উঠেও দাঁড়ানোর সাহস পাবে না। একটা কথা মনে রাখবেন, যে মা কলেজ পড়ুয়া ছেলের জিন্স প্যান্ট ধুয়ে দেন বা ভার্সিটি পড়ুয়া মেয়ের বিছানা গুছিয়ে দেন আর খুব গর্ব করে বলেন আমার ছেলে মেয়ে আমাকে ছাড়া চলতেই পারে না, আপনি একবেলা বাসায় না থাকলে এক মুঠো চাল সিদ্ধ করে খেতে জানে না, এই কথাটা আপনারা গর্ব করে বলেন। আপনারা আদত কিন্তু মা না, সৎ মা। আপনি নিজেই খুব ক্ষতিকর আপনার সন্তানের জন্য। এটাও ব্যাড প্যারেন্টিং।